সবসময় একঘেয়েমি খাবার খেতে একেবারেই ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু ভিন্ন রকম ইফতার আয়োজন করি। তবে যেহেতু অনেক গরম, রোজা রেখে অনেক ভারী কিছু করা যাবে না, ঝটপট করা যায় এবং স্বাস্থ্যসম্মত, সব দিক চিন্তা করে আজকের এই আইটেমগুলো করা হয়েছে। সেটা হচ্ছে অনেক আইটেম সবজি দিয়ে ফ্রাইড রাইস করে নিয়েছি, সাথে চিকেন ফ্রাই। তবে এই টাইপের আইটেমগুলো করলেও আমরা ইফতারের সাথে সাথে খাই না। প্রথমে শরবত, ফল, ফ্রুট খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে নামাজ পড়ে তারপরে আস্তে ধীরে খেয়ে থাকি। সবগুলো রেসিপি কিন্তু খুব সহজভাবে শেয়ার করা হয়েছে, চাইলে শেয়ার করে রেখে দিতে পারেন টাইম লাইনে, যখন প্রয়োজন হবে তখন রান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে এই তো প্রথমে 3 পিস মুরগির মাংস নিয়ে একটু কেটে নিয়েছি ভিতরে, তারপরে আদা, রসুন, গরম মশলা, জিরা এবং ধনিয়া, মরিচের গুঁড়া, টক দই, সয়া সস, টমেটো সস, লেবুর রস এগুলো দিয়ে মেখে বেশ কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ পোলাও চাল নিয়েছি, চালকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই তো ফুটন্ত পানিতে লবণ আর তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। চালটা একটু শক্ত থাকবে, এই অবস্থা আমি ঠান্ডা পানিতে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। এখানে একটা ডিম ঝুরা করে ভেজে নিয়েছি আর ছোট ছোট মুরগির পিসগুলো ভেজে নিচ্ছি। আর একটা বাটিতে একটা মশলা বানিয়ে নিচ্ছি, সেখানে দিয়েছি tomato sauce, soya sauce, oyster sauce, চিনি এবং টেস্টিং সল্ট, পরিমাণ মতো লবণ। একসাথে এভাবে গুছিয়ে নিলে রান্না করতে সুবিধা হয়। মাংস আর ডিমটা ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি ফ্রাইড রাইসটা বসিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঘি দিয়েছি চুলায়, তারপরে আদা কুচি, রসুন কুচি দিয়েছি। এগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিচ্ছি। এখানে অনেকগুলো সবজি নিয়েছি, আর সবজির মধ্যে আছে মটরশুঁটি, ব্রোকলি, ক্যাপসিকাম, গাজর, সবগুলোই কিন্তু ফ্রোজেন করা ছিল। এখন সবগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, হাই আঁচে। ভাজা ভাজা করে নিয়ে তারপর পোলাও চাল সেদ্ধটা দিয়েছি, আর ওই যে বানিয়ে রাখা মশলাটা দিয়েছি। তারপর চিকেন আর ডিম ভাজাটা দিয়ে এখন ভালো করে হাই আঁচে মিশিয়ে নিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর ফ্রাইড রাইসটা কিন্তু অনেক মজা হয়েছিল। এখানে চিকেন ফ্রাই করার জন্য পরিমাণ মতো ময়দার মধ্যে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে ম্যারিনেট করা মুরগির মাংসের পিসগুলো নিয়ে প্রথমে ময়দায় ভালো করে মিশিয়ে নিয়ে তারপর পানিতে দিয়ে আবার ময়দায় দিচ্ছি। এখন আবার ভালো করে এভাবে ময়দা লাগিয়ে নিচ্ছি। এভাবে বেশ কয়েকবার করে নিব, এতে করে উপরে খুব মোটা একটা কোটিং হবে, যেটা খেতে অনেক বেশি ক্রিস্পি হয়। এই তো একে একে সবগুলো করে নিয়েছি। এই চিকেন ফ্রাইটা ভাজতে একটু সময় লাগে, সেজন্য আমি চুলায় অলরেডি তেল বসিয়ে দিয়েছি। একটা রেডি করে একটা তেলের মধ্যে দিচ্ছি। কম আঁচে তেলটা গরম হওয়ার পরে অনেকক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। প্রতিদিন ইফতারি এবং সেহেরিতে আমাদের দই প্রয়োজন হয়, তাই প্রতিদিন আমি দই বসিয়ে থাকি। এই তো আজকে টক দই বসিয়েছি, সেটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন ফ্রিজে রেখে দিব। সময় নিয়ে অনেকক্ষণ চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন সবগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। আর এদিক দিয়ে ইফতারির টাইম হয়ে গিয়েছে। এই তো শরবত, বিভিন্ন ধরনের ফল, খেজুর এগুলো দিয়ে কিন্তু আমরা ইফতার করে নিচ্ছি। আর শরবতও কিন্তু দুই তিন রকম করা হয়, ইসবগুল, তোকমা, গুড় এবং ট্যাং, বিভিন্ন রকম শরবত করা হয়। এগুলো খেলে আসলে আর কিছুই খেতে ইচ্ছে করে না। নামাজ পড়ে অনেক পরে এখন এই খাবারগুলো খেতে এসেছি। তবে জিদনির বাবা বাসায় নেই, সে আসলে খাবে, সে তো ইফতার করে আবার চলে যায়। যাই হোক, প্লেটগুলো সাজিয়ে এখন আমরা মা মেয়ে খেয়ে নিচ্ছি। আপনাদের কাছে আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে আল্লাহ হাফেজ।